ছোটবেলায় রেজাল্ট খারাপ হলে যা করতাম ভার্সেস বড়বেলায় রেজাল্ট খারাপ হলে যা করি। ছোটবেলা।
কি হলো রে, তুই কাঁদছিস কেন?
মা, আমি পরীক্ষায় এবারে খুব কম নাম্বার পেয়ে গেছি।
কেন, কত পেয়েছিস?
মা সরি, আমি পরের বার খুব ভালো রেজাল্ট করব। আমি সব কটাতেই আশির ওপরে নাম্বার পেয়েছি, শুধু অঙ্কটাতেই একটু কম হয়ে গেল, ওটাতে লেটার হলো না মা।
আচ্ছা বাবা, কাঁদতে নেই, ভালোই তো করেছিস।
আমি আরো মন দিয়ে পড়াশোনা করব। বড় বেলা। এবারে আমার রেজাল্টটা এতটা খারাপ হয়ে গেল, আমি বুঝতেই পারিনি আমার রেজাল্টটা এতটা খারাপ হয়ে যাবে। আচ্ছা, আমার রেজাল্ট খারাপ হয়েছে হয়েছে ঠিক আছে, কিন্তু আরো সবাইকার তো রেজাল্ট খারাপ হয়েছে, এরকম তো নয় যে শুধু আমার রেজাল্টই খারাপ হয়েছে। তাই মন খারাপ করার কোনো ব্যাপারই নেই। সবার রেজাল্ট খারাপ হয়েছে মানে আমারও খারাপ হতেই পারে, ওরাও মানুষ, আমিও তো মানুষ। হাহ, এত ভেবে লাভ নেই, একটু ফোনটা নিয়ে ঘাঁটি।